নমস্কার বন্ধুরা, মিঠুর কুকিং চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত। যারা যারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি এখনও পর্যন্ত, তারা কিন্তু সাবস্ক্রাইব করে নেবেন, কারণ নতুন নতুন কিছু রান্নার পদ্ধতি আমি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আজকে করেছি বিচি কলার একটা তরকারি। যারা যারা খাননি এই পর্যন্ত, ঠিক এইভাবে করে খেয়ে দেখবেন ভীষণ ভালো লাগবে। কলাগুলোকে প্রথমে পিস করে কেটে নিয়ে খোসাগুলো দেখুন কিভাবে আমি কেটে নিয়েছি, একদম জাস্ট একটু চাপ দিলেই খোসাগুলো উঠে আসে, তাহলে আর আলাদাভাবে কেটে নিতে হয় না। ঠিক এইভাবে করে পুরো খোসাগুলো ছাড়িয়ে নিয়ে আবার কাটাটাও পিস করাটাও কিন্তু জাস্ট একটা জায়গা আছে যেটা থেকে ধরে চাপ দিলে পরেই দুটো ভাগ হয়ে যাবে। ঠিক এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। দেখুন চার ভাগ করে কেটে নিয়েছি এক একটা পিসের থেকে। এইভাবে পুরো বিচি কলাগুলোকে আমি ভালোভাবে কেটে নিয়েছি, নিয়ে হলুদ জলে ডুবিয়ে রেখে দিয়েছি, কারণ নাহলে পরে কালো হয়ে যেতে পারে। এরপর একটা বড় আলু নিয়েছি, নিয়ে আলুটাকে বড় বড় করে পিস করে নিয়েছি, খুব ছোট করিনি, একটু বড় করে পিস করে নিয়েছি। নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এদিকে বীজ কলাটা তো হলুদের মধ্যে ডোবানোই আছে, ভালো করে ধুয়ে নেব যখন আমি কড়াইতে দেব। এরপর আমি একটা মশলা বানিয়ে নেব। লাল লাল লঙ্কা দিয়েছি, দেখতে ভালো লাগবে, কাঁচা লঙ্কা কিন্তু লাল। 3টে কাঁচা লঙ্কা নিয়েছি, কালো সর্ষে নিয়েছি 2.5 চামচ, সাদা সর্ষে নিলাম 2.5 চামচ। এর মধ্যে অল্প একটু হলুদ আর অল্প একটু নুন নিয়ে প্রথমে মিক্সির পটটাতে নেওয়ার পরে একটু শুকনো ঘুরিয়ে নেব, তারপরে একটু জল দিয়ে পেস্টটা বানিয়ে রেখে দিয়েছি। এরপর সর্ষের তেল দিয়েছি, খুব বেশি কিন্তু দিইনি, একদম চামচের 2 চামচ দিয়েছি। দিয়ে ওর মধ্যে কালো জিরে আর একটু শুকনো লঙ্কা দিয়ে আলুগুলোকে প্রথমে লাল করে ভেজে নিতে হবে। তারপরে ওই যে হলুদ জলে ডুবিয়ে রাখা কলাগুলো, সেই কলাগুলো নিয়ে দিয়ে দিয়েছি। দিয়ে ওর মধ্যে আরও একটু লবণ আর হলুদ দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে, নাহলে কিন্তু কষ কষ লাগবে। আর আরও একটা কথা হচ্ছে, হলুদে জলে ডুবানোতে কষটাও চলে যায়। এরপরে ওই যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। একটু স্বাদটা ভালো লাগার জন্য দুটো বাতাসা দিয়ে দিয়েছি। আর মিক্সির পট ধুয়ে একটু জল দিয়ে ভালো করে কষে নিতে হবে, ঢাকা দিয়ে দিয়ে করতে হবে। কিছুক্ষণ পর পর একটু নাড়াচাড়া দিয়ে নিয়েছি। এরপর ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু গ্রেভিটা যখন ঘন হবে তখন কিন্তু নামিয়ে নিলেই রান্নাটা একেবারে কমপ্লিট। দুর্দান্ত স্বাদ হয়েছিল। এভাবেই করে খেয়ে দেখবেন কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না।